এই জন্য পৃথিবী ধ্বংসের পূর্ব মুহূর্তে তিনটা ধর্মের মধ্যে যুদ্ধ যে হবে তার বর্ণনা রসুল সাল্লি আসাল্লাম হাদিসে দিচ্ছেন লম্বা হাদিস আমি শুধু সারমর্ম বলি তাহলে এই অঞ্চল এই জায়গার যে কোনো পরিবর্তিত পরিস্থিতির থেকে আমাদের শিক্ষা আছে হাদিসে রসুল্লাহ সাল্ল আলিহাসাল্লাম বলছেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না হদনাহ তোমাদের মধ্যে আর রোমানদের মধ্যে চুক্তি না হচ্ছে তো রোমান এম্পায়ার যে রোমান এম্পায়ারের রাজধানী ছিল আজকের তুরস্কের ইস্তাম্বুল ওমর জিল্লা তালানোর আমলে ওমাইয়া খেলাফতের আমলে আব্বাসী খেলাফতের আমলে মুসলমানেরা কোনো দিন তুরস্ক বিজয় করতে পারেনি তুরস্ক বিজয় হয়েছে উসমানীয় খেলাফতের আমলে তুরস্ক বিজয় হয়েছে এই জন্য আজ মনে হয় তুরস্ক ইসলামী রাষ্ট্র কিন্তু আসলে তুরস্ক ছিল খ্রিস্টানদের হেডকোয়ার্টার রোমান এম্পায়ারের হেডকোয়ার্টার এবং হাদিসের ভাষ্য বলছে হয়তো আবারও তুরস্ক মুসলমানদের হাত ছাড়া হতে পারে কেনা কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী বলছেন ফতে কনস্টান্টিনিপল বিজয় হবে ইস্তাম্বুল বিজয় হবে ইস্তাম্বুল তো এখনই মুসলমানদের হাতে আছে তাহলে কিভাবে মুসলমানেরা বিজয় করবে কিয়ামতের পূর্ব মুহূর্তে তো আমি যেটি বলছিলাম যে এই জেরুজালেমের গুরুত্ব বোঝানোর জন্য যে কিয়ামতের পূর্ব মুহূর্তে রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের চুক্তি হবে চুক্তির ভিত্তিতে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা এক তৃতীয় পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই তৃতীয় পক্ষ কারা হবে সম্ভাব্য ইহুদিরা হতে পারে আরো অন্য কেউ হতে পারে কিন্তু সম্ভাব্য সমূহ সম্ভাবনা আছে যে তৃতীয় পক্ষ হবে ইহুদিরা রোমান খ্রিস্টান আর মুসলমানের একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং এই যুদ্ধে বিজয় হয় এই যুদ্ধে বিজয় হওয়ার পর একজন খ্রিস্টান এভাবে কুরুশ উত্তোলন করে বলবে যে কুরুশের বিজয় হোক বা কুরুশের কারণে আমরা বিজয়ী হয়েছি তখন আরাক মুসলমান লাভ দিয়ে উঠে সে কুরুশকে ভেঙে দিবে যখন আর মুসলমান লাভ দিয়ে উঠে কুরুশকে ভেঙে দিবে তাক বীর ধ্বনি দিবে তখন খ্রিস্টান এবং মুসলমানের যে চুক্তি হয়েছিল চুক্তি লঙ্ঘন হয়ে তারা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য যখন খ্রিস্টান এবং মুসলমানেরা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য আর তারা উভয়ই জনবহুল খ্রিস্টানের আজকেও জনবহুল সেই দিনও জনবহুল থাকবে আশিটা পতাকার অধীনে তারা একত্রিত হবে এক এক পতাকার অধীনে বারো হাজার করে সৈন্যবাহিনী থাকবে এই আশিটা পতাকার অধীনে বারো হাজার করে সৈন্যবাহিনী নিয়ে যখন তারা একত্রিত হবে তখন প্রায় দশ লক্ষের কাছাকাছি তখন যে যুদ্ধ হবে এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে রসুলসাল্লি বালামের ভাষা অনুযায়ী দুটা বাক্য মনে রাখার মতো একটা হচ্ছে যে একটা পরিবারে যদি একশো জন সদস্য থাকে তো নিরানব্বই জন মারা যাবে একজন বেঁচে থাকবে একটা হচ্ছে একটা পাখি যদি আকাশে উঠতেই থাকে তো এক মাস উঠতে থাকলেও সে লাশ ছাড়া আর কিছু পাবে না এত ভয়ংকর যুদ্ধ হবে এবং এত বেশি পরিমাণে মানুষ মারা যাবে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন আমার উম্মত ওই দিন তিন ভাগে বিভক্ত হবে এক ভাগ যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে এদের তবা আল্লাহ কোনোদিন কবুল করবে না যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া কবিরা গুনাহের লিস্টে প্রায় প্রত্যেক হাদিসে রসুল্লাহ সাল্ল আলি ওয়াসাল্লাম যখন কবিরা গুনাহের লিস্ট করেছেন শিরিক করা জেনা করা নিরাপরাধ মানুষকে হত্যা করা সুদ খাওয়া তখন বেশিরভাগ হাদিসে একটা বড় কবিরা গুণা আছে জিহাদের মাঠ থেকে পালিয়ে যাওয়া এটা অনেক বড় কবিরা গুণা তো একদল উম্মত সেই দিন জেহাদের মাঠ থেকে পালিয়ে যাবে এদের তবা আল্লাহ কোনোদিন কবুল করবে একদল উম্মত ওই যুদ্ধে শহীদ হবে এরা হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ আর আরেকদল দল উম্মত ওই যুদ্ধে বিজয়ী হবে তারা আর কিয়ামত পর্যন্ত কোনদিন হবে না যারা বিজয়ী হবে এই যুদ্ধগুলো কোথায় সংঘটিত হবে এই যুদ্ধ সংঘটিত হওয়ার যে জায়গাগুলো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন এগুলো সব সিরিয়া তথা সিরিয়া বলতে আমরা বুঝি ফিলিস্তিন ইসরায়েল জর্ডান আজকের সিরিয়া সব মিলে তো এই যুদ্ধ সংগঠিত হবে সিরিয়াতে আমাক এবং দাবেক নামক জায়গায় রোমান রাজ সমাবেশ ঘটাবে এ আমাক এবং দাবেক হচ্ছে সিরিয়ার তুরস্কের সীমান্তবর্তী অঞ্চল আর ঘুতা নামক জায়গায় মুসলমানদের হেডকোয়ার্টার হবে এটা হচ্ছে দেমাস্কের নিকটবর্তী অঞ্চল তাহলে সিরিয়ার গুরুত্ব কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া প্রত্যেকটা ঘটনার সাথে আছে এখানে আরো একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে কেন সিরিয়ার গুরুত্ব আছে এই জন্য গুরুত্ব আছে যে মক্কা এবং মদিনা ফেতনা থেকে মাহফুজ এমনকি দাজ্জালের ফেতনা পর্যন্ত মক্কা মদিনায় প্রবেশ করবে না তাহলে মক্কা এবং মদিনায় মারামারি হওয়ার কোনো প্রশ্নই নাই গন্ডগোল যুদ্ধ বিগ্রহ কোনো প্রশ্নই নাই এই জন্য রাজনৈতিকভাবে আর কোনো দিন রাজধানী মক্কা মদিনায় ফিরে যায়নি খোলা ফায়ের আশি দিনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত আজ চোদ্দশো বছর পার হয়ে গেছে রাজনৈতিকভাবে কোনো শাসন আমলের রাজধানী আর মক্কামেতনা থেকে মাহফুজ দাজ্জালের ফেতনা থেকে মাহফুজ তাহলে হবে কোথায় হবে তৃতীয় পবিত্রতম মসজিদ তৃতীয় পবিত্রতম জায়গা যেখানে এবাদতের জন্য সফর করা যায় এবাদতের জন্য পৃথিবীর তিনটা জায়গা বাদে বাকি যে কোনো জায়গায় এবাদতের উদ্দেশ্যে সফর করলে গুণা হবে কেউ যদি বলে আমি দারুল দেওবান যাব মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় যাব আজহার বিশ্ববিদ্যালয় যাবো কি কেউ যদি নিয়াত করে যে আমি নবীর কবর দেখতে যাব তাহলে কিছু নেকি পেতে পারি এই নিয়েতে যদি যাই গুণা হবে মসজিদে নববীতে সালাত আদায় করব এই নিয়েতে যাবে নেকি পাবে মসজিদের নববীতে চলে এসেছি তাই আল্লাহর নবীর কবর জিয়ারত করব এটা ভিন্ন কথা কিন্তু আমার নিয়াত যে আমি মসজিদে নববীতে যাব এই সফরে নেকি আছে তাহলে এরকম তিনটে জায়গা আছে যে তিনটে জায়গায় ইবাদতের উদ্দেশ্যে সফর করা যায় তার তিন নম্বর জায়গা মসজিদ আকসা আজ থেকে আশি নব্বই বছর আগে একজন হাজি যখন ভারত পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ থেকে চলতো তখন সেই হাজির পক্ষে এটি সহজ ছিল যারা বাই রোড যাতায়াত করত অথবা যারা সমুদ্র পথেও যাতায়াত করতো তারা চেষ্টা করত একসাথে তিনটা মসজিদই দেখে আসতেন যেমন এখন আপনারা হজ জমরা গেলে দুই মসজিদ দেখেন তৃতীয় মসজিদে কিন্তু যাওয়ার সুযোগ হয় না এটা আল্লাহ সুবানতলার পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ মা হারুন করে রেখেছে বঞ্চিত করে রেখেছে উম্মতে মোহাম্মদের গুনাহের কারণে উম্মতে মোহাম্মদের তাকওয়া এবং পরহেজগারিতার অভাবের কারণে তৃতীয় পবিত্রতম মসজিদ থেকে বঞ্চিত যেখানে আমাদের পূর্বপুরুষরা সালাত আদায় করার সুযোগ পেত কিন্তু আমরা পাই না যাওয়ার সুযোগ পেত কিন্তু আমরা পাই না আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে সত্তর বছরের কাল থেকে সম্মানিত উপস্থিতি এবং এই লুদ নামক দরজায় ঈসা আলাই সালাতাম দাজ্জালকে হত্যা করবে সুতরাং এই অঞ্চলে যা সংঘটিত হবে তার গুরুত্ব সীমাহীন অপরিসীম এবং অপরিহার্য এখান থেকে আমাদের শিক্ষা কি এই বিশাল ইতিহাস থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই যে জেরুজ আলেম বা এই যে মসজিদ আকসা মুসলমানেরা দুইবার বিজয় করেছে একবার ওমর ফারুক রাজি আল্লাহ আর একবার সুলতান ওমর ফারুক রাজি আল্লাহ তাল আনহু যখন জেরুজ বিজয় করেন আবু ওবাইদ ইবনুল জারাহ যখন তার নিকটে চিঠি লেখেন চার হাজার সাহাবি সেই দিন উপস্থিত ছিল কি চিঠি লেখেন যে পাদ্রীরা চাবি হস্তান্তর করবে না আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিমিন না আসলে তো আমিরুল মোমিনিন খালিফাতুল মুস্তিমিন আসছেন অসংখ্য পাদ্রী পৃথিবীর রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেমের বড় বড় পাদ্রীরা বসে আছে অনেক বড় পাওয়ারফুল জায়গা জেরুজালেম সেই পাওয়ারফুল জায়গায় বড় বড় পাদ্রীরা বসে আছে তাদের তারা অপেক্ষায় আছে আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন আসবে আর তিনি প্রবেশ করছেন তখন তিনি উঠে রশিদ তো মানুষ তো সন্দেহে পড়ে গেছে কে খালিফা আর কে চাকর কিন্তু আবু তো চিনেন যে ইনি আমাদের উনি হয়ে ছুটে এসেছেন খালিফা আমিরুল মোমিনিন করেছেন রোমান নাজরা আমাদের দিকে রোমানেরা অপমানের দৃষ্টিতে তাকিয়ে আছে দেখো মুসলমানদের নেতার অবস্থা দেখো করছে তখন অমর বলছেন আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে আমরা ছিলাম মরুভূমির রাখাল পৃথিবীর কেউ আমাদের না জাহিলি যুগে কেউ আমাদের না আর আজকে আমি ওমর জেরুজালেম বিজয় করছি আমার কাছে কল্পনারও বাইরে স্বপ্নেরও বাইরে এই যে কল্পনা এবং স্বপ্নেরও বাইরে মরুভূমির এক রাখালকে উঠিয়ে নিয়েছে আল্লাহ অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রোমান এম্পায়ারের নিকট থেকে জেরুজালেম ছিনিয়ে নিচ্ছেন আমিরুল এই যে যে সম্মান মর্যাদা এইটা অর্জন আমরা জামা কাপড় ঢং ঢিঠাং বুদ্ধিমত্তা চালাকি কৌশল এগুলো দিয়ে অর্জন করিনি এটা আমরা অর্জন করেছি ইসলামের অনুসরণ পবিত্র কোরআনের অনুসরণ হাদিসের অনুসরণের ভিত্তিতে বলেন আল্লাহ এইটা হচ্ছে মুসলমানদের জন্য শিক্ষা যে আজকে মুসলমানেরা জেরুজালেমে যেতে পারে না কেন মসজিদে আফসায় যেতে পারে না কেন বঞ্চিত কেন আর ওমর ফারুককে আল্লাহ মসজিদে আকসা বিজয় করার মতো সম্মান কেন দিয়েছিলেন আর আমরা বঞ্চিত কেন আমরা ইসলাম থেকে পবিত্র কোরআন থেকে বহু দূরে চলে গেছি আমল আখলা আকিদা সেই আলোচনায় আমি এখনই কিছুক্ষণের মধ্যে ঢুকবো তার আগে সালাহিনুবি রাহেমাহলার কথাটাও বলি দ্বিতীয় যিনি বিজয় করেছিলেন তিনি হচ্ছেন এবং তিনিও এই বিজয়ের ক্ষেত্রে তার ইতিহাস মুসলিম বিশ্ব এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে উনি কিভাবে বিজয় করলেন হিত্তিনের যুদ্ধ কি হলো সেখানকারও সারমর্ম হচ্ছে তাকওয়া পরহেজগারিতা আল্লাহ ভরসা মুসলমানেরা কোন যুদ্ধ শক্তি সামর্থ্য দিয়ে লড়েছে এর প্রমাণ আমি ইতিহাসে খুঁজে পাই আলিবুল ওয়ালিদ মুতার যুদ্ধে লড়াই করছেন কয়েক লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে তখনও খালিদ বিন ওয়ালিদের কাছে শক্তি সামর্থ্য খুব বেশি সেনাবাহিনীর সদস্য সংখ্যা খুব বেশি এটা জানা নাই হিত্তিনের যুদ্ধে সুলতান সালাহদ্দিন আইউবি ইউরোপিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করছে ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করছে তখনও সুলতান সালাহদ্দিন আইউবির কাছে টাকা পয়সা ধন দৌলত কৌশল সেনাবাহিনী খুবই শক্তিশালী এটা প্রমাণ খুঁজে পাওয়া যায় না বেশিরভাগ যুদ্ধে মুসলমানেরা দুর্বল কিন্তু তাহলে বিজয় কেন আল্লাহর সাথে সম্পর্ক গভীর সম্পর্ক আল্লাহ সুবান আস্থা ভরসা এবং বিশ্বাস এই জায়গায় মুসলমানদের সবচেয়ে বড় বিচ্যুতিটা কোথায় ঘটেছে আমি যতবার এই জেরুজালেম নিয়ে পড়াশোনা করতে গেছি এবং আমার ইউরোপ সফর এবং ঔপনিবেশিক শাসন আমলের আমাদের উপর প্রভাব এই তিনটে জিনিসকে যখন সারমর্ম করেছি তখন আমার মনে হয়েছে আমি আমার বহু বক্তব্যে বলেছি যে ফেরাউনের যুগের বানু আর আজকের যুগের মুসলমান এক আবারও বলি ফেরাউনের যুগের বানু ইসরা মুসালামের বানু ইসরাইল আর এখনকার বানু ইসমাইল এক এবং এই বিশ্বাসটা আমার দৃঢ় হয়েছে কিভাবে সেটা বলি আপনি যখন সুরা বাকারা পড়বেন সুরা বাকারাতে আল্লাহ সুবাহ লম্বা সময় যাবত বানু ঘটনা বলেছে তো আমি নিজেও এর উত্তর খুঁজে পেতাম না যে একটা গোত্রের ঘটনা এত বিস্তারিত বলার দরকার কি এক বানুইসরাইলের ঘটনা দিয়ে কোরআন পরিপূর্ণ করা আছে এত বিস্তারিত কেন নিশ্চয় বানইসরাইলের ঘটনার উম্মতে মোহাম্মাদির সাথে কোনো কাজ আছে বানই ইসমাইল তথা আমাদের সাথে বানু ইসরাইলের ঘটনার কোনো কাজ আছে এই জন্য আল্লাহ বানু ইসরাইলের ঘটনা এত বিস্তারিত দিয়ে রেখেছে এবং বানু ইসরায়েলের ঘটনা পড়লে আপনি দেখবেন তারা কতটা ছোট মন মানসিকতার কতটা হিনম এবং কতটা সংকীর্ণ চিন্তার অধিকারী ছিল তার একটা উদাহরণ বলি বেশি না বললেও সুরা বাকারাতে বিস্তারিত পাবেন আমার ওই বইয়ের মধ্যে আরো বিস্তারিত পাবেন দুই একটা কি এই বানু ইসরাইল চোখের সামনে দেখলো যে আল্লাহ ফেরাউনের মতো জালেম শাসককে তাদের চোখের সামনে ডুবিয়ে দিলেন বানু ইসরাইলের লোকেরা চোখের সামনে দেখেছে যে ফেরাউন ডুবে যাচ্ছে নিজে চোখে দেখেছে কোন ফেরাউন ফেরাউন তাদের ছেলে সন্তানদের জবাই করতনা এই সেই ফেরাউন যে তোমাদের ছেলে সন্তানদের জবাই করতো মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতো এই ভয়ঙ্কর ফেরাউনকে চোখের সামনে ডুবতে দেখেও এই বানু ইসরাঈল মূসা আলাইহিসসালাম কি বলেন লান্নুমিন আলাকা হাত্তা নারাল্লাহ জাহরাতান মুসা তোমার প্রতি ইমান আনেন করবে না যতক্ষণ না প্রকাশ্য আল্লাহকে না দেখছি বলে নাউযু এর চেয়ে বড় প্রকাশ্যে আল্লাহকে কি দেখবি চোখের সামনে ফেরাউন ডুবে গেল তাহলে কত বড় নিমক হারাম সংকীর্ণ চিন্তার একটি জাতি হলে মুসা আলাইহিসসালামকে বলতে পারে তোমার তাওরাতে বিশ্বাস স্থাপন করি না তোমার আল্লাহকে সরাসরি দেখতে চাই এরকম অসংখ্য ঘটনা আল্লাহ তুলে ধরেছেন লানাসবিরু আলা তুআমিন ওয়াহিদ ফাদউলানা রাব্বাক আল্লাহ তাদের জন্য আসমান থেকে খাবার পাঠাতেন মান্না সালোয়া তো তারা মুসা আলাইহিস বলছে এক খাবার প্রতিদিন ভালো লাগে না তোমার আল্লাহকে বলো যেন জমিন থেকে চাল ডাল গম পেঁয়াজ রসুন এগুলো উৎপন্ন করে এই এক খাবার ভালো লাগে না তখন আল্লাহ বলছে ঠিক আছে এই চাল ডাল রসুন যখন চাও তাহলে সবুজ শ্যামল ভূমিতে যাও মরুভূমিতে দেখলে হবে না এই ঘটনাগুলো ঘটতেছে মরুভূমিতে ওই জমি আজও মরুভূমি আপনি আজকের মিশরে গিয়ে যদি তুর পাহাড় ঘুরতে যান যে তুর পাহাড়ের পাদদেশে ঘটনাগুলো ঘটছে এর চার পাশ শত শত কিলোমিটার মরুভূমি যেটাকে বলা হয় সিনাই মরুভূমি এই মরুভূমির মধ্যেই চল্লিশ বছর বাণিজ্যের এলার ঘুরপাক খেয়েছে তাহলে তো এই মরুভূমি পার হয়ে যেখানে সবুজ শ্যামল এলাকা আছে ওইটা বিজয় করতে হবে ওখানে যাও জিহাদ করো ইজহা আং তা ওরা ফাকাত এলা মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো তাহলে যাদের জন্য আল্লাহ পাথর ফেটে বারোটা ঝর্ণা ধারা তৈরি করলেন তাদের জন্য তাদের চোখের সামনে ওই জিস্তাস ক ম সালে কও মে ফাকুল নাজরিবে আসাকাল হাজার ফাং ফজারত মেন হুসনাত আশারত আইনা যখন মুসার ক মুসারকে মুসার ক মুসাকে বলেছিল পানি দাও মরুভূমিতে পানি নাই আর সমুদ্রের লবণাক্ত পানি খাওয়া যায় না এই মরুভূমির পাশে এই তুর পাহাড়ের পাশেই লোহিত সাগর এই সব লবণাক্ত পানি খাওয়া যায় না পানির ব্যবস্থা করো তখন আমি মুসাকে বললাম মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করো পাথরে আঘাত করলো বারোটা ঝর্ণা তৈরি হলো তাদের চোখের সামনে খাবারের ব্যবস্থা কোথায় হবে মরুভূমিতে খাবার নাই জান্নাত থেকে খাবার আসে তাহলে জান্নাত থেকে খাবার আসে পাথর থেকে পানি বের হয় ফেরাউন ডুবতে দেখেছে চোখের সামনে তারপর আল্লাহ বলতেছে যাও যুদ্ধ করো বলে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো তখন আমার চিন্তা চেতনা এবং আমার গবেষণা যে বানু ইসরায়েলের এই বিশাল ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করছে মানে একদিন উম্মাতে মহাম্মাদী এদের মতো হয়ে যাবে মানে একদিন উম্মাতে মোহাম্মাদি বানু ইসমাইল বানু ইসরায়েলের মতো হয়ে যাবে কিভাবে হবে সেটাও আমি মিলিয়েছি আমার এটা গবেষণা ভুলও হতে পারে ঠিক হতে পারে আমার গবেষণা হচ্ছে যে বানু ইসরায়েল এরা তো নবীর সন্তান এই যে যারা বলতেছে যে আমরা তোমার আল্লাহকে না দেখলে মানানয়ন করবো না তুমি আর তোমার আল্লাহকে নবীর সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিম আলাহালামের সন্তান ইব্রাহিম আলাইহাল সালামের ছেলে সাকের ছেলে ইয়াকুবের ছেলে ইউসুফ ইউসুফ কুয়াতে নিক্ষিপ্ত হয়ে ভাইয়েরা ফেলে দিয়েছে ওখান থেকে মিশরের বাজারে বিক্রি হয়েছে তারপরে ইউসুফ আলাহিসামের মৃত্যুর তিনশো চারশো বছর পর মুসা মুসালসাল্লাম একই বংশ ইউসুফ আলাইসালাম যেই বংশ মুসা মুসালসাল্লাম ওই বংশ ইউসুফ আলাইসলামের তিনশো চারশো বছর পর মুসা তাহলে তিনশো চারশো বছরের এত পরিবর্তন নবীর সন্তানদের কেমনে সম্ভব এর আর দ্বিতীয় কোনো উত্তর নাই যে ইউসুফ আলাহিসের মৃত্যুর পর ইউসুফলামের যাদের সাথে জোট ছিল তাদের যখন পতন হয় আর ফেরাওন ফারাওদের যখন উত্থান হয় তখন এরা আগের সরকার আর আগের সরকারের সাথে যাদের জোট ছিল উভয়ের উপর জুলুমের স্টিম রোলার চালায় ফারাওরা তাহলে আগের সরকারের জোট সরকারকে ইউসুফ আলাহিসাম মন্ত্রী ছিল আর তার ভাইয়েরা বারো ভাই ওই বারো ভাইয়ের জন্য বারোটা ঝর্ণা তৈরি হয়েছিল বারো ভাইয়ের সন্তানের জন্য নদীতে যখন আল্লাহ বলেছিল যে সমুদ্রের রাস্তা তৈরি হও বারোটা রাস্তা তৈরি হয়েছিল ইসুফআ ইসলামের বারো ভাইয়ের তিনশো চারশো বছর পরের পরবর্তী বংশধরের জন্য বারোটা রাস্তা তৈরি হয়েছিল আর পাথর ফেটে বারোটা ঝর্ণাও বেড়ে হয়েছিল ইসুব আলাহ ইসলামের বারো ভাইয়ের তিনশো চারশো বছর পরবর্তী বংশধরের জন্য আরে নবীর সন্তান তাহলে এই তিনশো চারশো বছর ফেরাউনের গোলামি করতে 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 অন্তর ছোট হয়ে গেছে আত্মমর্যাদা হারিয়ে ফেলেছে গোলামের কোন আত্মমর্যাদা থাকে না নেতৃত্বের গুণ হারিয়ে ফেলেছে মিথ্যা বলা চুরি ডাকাতি দুর্নীতি যত রকমের ধোকাবাজি সঠতা সকল কিছু গোলামি করতে করতে শিখে ফেলেছে কেননা যখন একটা মানুষ গোলাম হয় তখন এগুলো শিখতে বাধ্য হয় ধরেন আপনার এখানে সামনে যদি দুইজন গোলাম উপস্থিত করে দিয়ে আমি এটা একটা রুটি খাবারের রুটি আমি ওইভাবে নিক্ষেপ করলাম তোমরা মারামারি করে খাও তো এই রুটিটা মারামারি করে নেওয়ার জন্য ওদের দুইজনকে পূর্ণ আচরণ করতে হবে মারামারি করতে হবে মিথ্যা বলতে হবে একজন আরেকজনকে ঠকাতে হবে তাহলে নিতে পারবো তাহলে এই যে পরস্পর পরস্পরকে ঠকানোর প্রতিযোগিতা এটা গোলামের মধ্যে তৈরি হয় তাহলে দীর্ঘ আড়াইশো তিনশো বছর ফেরাউনের গোলাম থাকার কারণে নবীর সন্তানরা এরকম হয়ে গেছে এবার উম্মাতে মুহাম্মাদি আমরা তো উম্মাতে মোহাম্মাদি ফারুকের উত্তর শুনি আবু বাকরের উত্তর শুনি খালিদুল আলিদের উত্তর শুনি তার জিয়াদের উত্তর শুনি তো এদের অবস্থা এরকম কেন এরাও হচ্ছে ঔপনিবেশিক শাসন আমলে দুইশো বছরের গোলাম ছিল শুধু আমরা না আফ্রিকার মুসলমানেরা থেকে শুরু করে পাকিস্তান ভারত থেকে শুরু করে পৃথিবীর প্রায় নব্বই অঞ্চলের মুসলমানেরা ইউরোপের গোলাম ছিল দুইশো আড়াইশো বছর আমরা যখন বাদশাহ আলমগীরের জামানায় ছিলাম আমি চিন্তা করি আমার কল্পনা শক্তি বলে যে বাদশাহ আলমগীরের জামানায় যখন মুসলমানেরা ছিল তখন মুসলমানেরা মিথ্যা বলা জানত না কেন তখন রাজা বাদশাহ তখন আত্মমর্যাদা ভিন্ন আত্মসম্মান ভিন্ন পুরো ভারতের পাঁচ ভাগ জমির এক ভাগ জমি শুধু মসজিদ মাদ্রাসার নামে অক্ষ আছে তুমি মিথ্যা বলবে কেন ধোকা দিবে কেন মারামারি কাটাকাটি করবে কেন কিন্তু যখন ব্রিটিশদের অধীনে একশো বছর গোলাম তখন গোলামি করতে করতে রক্তের মধ্যে মিথ্যা ঢুকে গেছে বানু ইসরায়েল হয়ে গেছে ধোকাপূর্ণ আচরণ সঠতা আচরণ দুর্নীতি প্রবেশ করে গেছে একই অবস্থা আফ্রিকার মুসলমানদের এবং তাদের অবস্থা আমাদের চেয়ে খারাপ কেন খারাপ ব্রিটিশদের চাইতে জঘন্য নিকৃষ্ট কলোনি হচ্ছে ফ্রান্স স্পেন আর ইতালির কলোনি ইংল্যান্ডের কলোনির চাইতে নিকৃষ্ট কলোনি আমাদেরকে তো ইংল্যান্ডেরা ন্যূনতম স্বাধীনতা দিয়ে গেছে স্পেন এবং ফ্রান্স আফ্রিকার মুসলমানদেরকে ন্যূনতম স্বাধীনতাটুকু দেয় অস্ত্র কিনতে হবে ফ্রান্সের কাছে তোমার ব্যাংকের টাকা কেন্দ্রীয় ব্যাংকে থাকবে ফ্রান্সে এখন আজকের কথা বলছি তোমার পররাষ্ট্রনীতি ফ্রান্স নিয়ন্ত্রণ করবে তুমি বাইরের কোনো দেশের সাথে অস্ত্র চুক্তি করতে পারবে না কোনো পররাষ্ট্র নীতি চলবে না স্বভাবে ফ্রান্স কেন্দ্রিক এখনকার কথা বলছি আজকের কথা বলছি তোমার সেনাবাহিনীকে সকল ট্রেনিং দিবে ফ্রান্স তোমার দেশের সকল খনিজ সম্পদ একমাত্র ফ্রান্স উত্তোলন করতে পারবে বিক্রি করতে পারবে আফ্রিকা কোটি কোটি টাকার খনিজ সম্পদের উপর ভাসতেছে কিন্তু পুরো খনিজ সম্পদ নিয়ে যাচ্ছে কারা ইউরোপিয়ানরা আর ওই খনিজ সম্পদ যেন ইউরোপিয়ানরা নিয়ে যায় তার জন্য গার্ড দেয় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী আর সেই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে আমাদের বাংলাদেশ আর্মি পাকিস্তান আর্মি যুদ্ধ করে তো সম্মানিত উপস্থিতি এই আফ্রিকানদেরকে যখন আপনি ইতালি ফ্রান্স স্পেনের মাটিতে দেখবেন তখন দেখবেন তারা বাঙালি মুসলমানদের চাইতে বেশি মিথ্যুক বাঙালি মুসলমানদের চাইতে বেশি ধোকাবাজ বাঙালি মুসলমানদের চাইতে বেশি সঠতাপূর্ণ আচরণ করে আর বাঙালি মুসলমানদের যখন দেখবেন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট পাকিস্তানের মুসলমানদের যখন ইউরোপে দেখবেন তখন জন্ম নিবন্ধন কার্ড থেকে শুরু করে জাতীয় পরিচয়পত্র থেকে শুরু করে সার্টিফিকেট থেকে শুরু করে যে আবেদন সাবমিট করেছে আবেদন সাবমিট থেকে শুরু করে সরকারের কাছে বেনিফিট নিবে যে আমার কয় ছেলে মেয়ে ছেলে মেয়ে কোথায় পড়ে আমি কি চাকরি করি কত টাকা ইনকাম করি প্রত্যেক ধাপে মিথ্যা বলতেছে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়েছে মুসলমান হাজি নামাজি অমরাকারী কিন্তু পুরো জীবনটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত এবং মিথ্যা বলতেছে কাদের কাছে ইহুদি খ্রিস্টানের কাছে মিথ্যা বলতে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য এটা হচ্ছে গোলামের নেচার গোলামের স্বভাব এই জন্য আমরা হয়ে গেছি এই যুগের বানু ইসরা এই যুগের বানু ইসরা যে তার প্রমাণ কোথায় তার প্রমাণ হচ্ছে এই যে ফিলিস্তিন যে ফিলিস্তিন আলোচনা শুরু করেছে কিভাবে বলছে ফিলিস্তিন প্রমাণ আল্লাহ ওই বানু ইসরায়েলের উপর চাপিয়ে দিয়েছিলেন ফেরাউনকে ফেরাউনের কথা আল্লাহ কি বলছে তোমরা বানু ইসরায়েল গোলাম না তোমাদের গোলামের প্রমাণ কি তোমাদের ছেলে সন্তানদেরকে ফেরাউন জবাই করে মেয়ে মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখে তো আমরা যে গোলাম তার প্রমাণ কি দেখো সারা পৃথিবীর মানুষের চোখের সামনে পঞ্চাশ হাজারের অধিক নারী পুরুষ শিশুকে গত দেড় বছরে গাজার মাটিতে হত্যা করা হয়েছে পৃথিবীর কেউ একটু শব্দ করে তাদের বাঁচাতে যায়নি এর চেয়ে বড় গোলামের প্রমাণ আর কিনবেন যে পুরো মুসলিম বিশ্ব যে গোলাম এর চেয়ে বড় প্রমাণ আর লাগবে না পৃথিবীর কোন যুদ্ধের আইন পর্যন্ত ফলো করা হয়নি হাসপাতাল পর্যন্ত বিশ্ববিদ্যালয় পর্যন্ত স্কুল পর্যন্ত কিছুই নিরাপদ থাকেনি পুরো গাজা ধুধু মরুভূমিতে পরিণত হয়ে গেছে মাথা গুজার মতো ঠাই এরকম একটা ছাদ পর্যন্ত নাই সবাই তাঁবুর নিচে ঠিক রোহিঙ্গারা যেভাবে তাঁবুর নিচে সেভাবে তাবুর নিচে